আজকাল অনেকেই চুলকে আরও সুন্দর বানাতে ব্যস্ত, আর যার মধ্যে হেয়ার কালার অন্যতম। বর্তমানে হেয়ার কালার করাটা যেন একটি ট্রেন্ড হয়ে উঠেছে। শুধু মেয়েরাই নয়, বরং অনেক ছেলেরাও হেয়ার কালার করাচ্ছেন। অথচ একটি সময় ছিল যখন মানুষ শুধুমাত্র পাকা চুলকে কালো করার জন্য হেয়ার কালার করাতো, যাকে আঞ্চলিক ভাষায় কলপ বলা হয়। কিন্তু বর্তমানে মানুষ চুলকে আরও সুন্দর বানানোর জন্য মেনলি হেয়ার কালার করাচ্ছেন। তাও আবার কালো কালার নয়, বরং লাল, বেগুনি, নীল, রূপলি, সোনালি প্রভৃতি রঙের। আর মডার্ন ফ্যাশনেবল লুকের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয় হাইলাইটিং, যাতে কয়েকগুচ্ছ চুলকে বিভিন্ন রঙে রঙিন করা যায়। তবে এটি দেখতে যতই সুন্দর লাগুক না কেন, হেয়ার কালার করলে দেখা দিতে পারে বিশেষ বিশেষ কিছু সাইড ইফেক্ট। অথচ অনেকে আছেন যারা হয়তো সেসব সাইড ইফেক্টগুলোকে হেয়ার কালারের কারণ হিসাবে বুঝতে পারেন না। এসব সাইড ইফেক্ট যে হেয়ার কালার করানোর জন্য হচ্ছে তা অনেকে জানেনই না। তবে আজকের ভিডিওটি দেখলে সকলে হেয়ার কালারের সকল সাইড ইফেক্টগুলোকে বুঝতে পারবেন। তো চলুন আর জেনে নিন হেয়ার কালার করলে কী কী সাইড ইফেক্ট হতে পারে সে বিষয়ে। অনেকেই আছেন যাদের ত্বক খুব সেন্সিটিভ, আর এসব সেন্সিটিভ স্কিনের মানুষেরা যখন কোনো রাসায়নিকের সংস্পর্শে আসেন তখন দেখা দেয় অ্যালার্জির সমস্যা। আর পিপিডি হলো অ্যালার্জি উদ্রেককারী একটি রাসায়নিক যা হেয়ার কালারগুলোতে উপস্থিত থাকে। আর তাই যখন চুল রং করা হয় তারপরে সেসব মানুষদের মাথার ত্বকে জ্বালাপোড়া, চুলকানি, খুশকি বা কখনো কখনো ত্বক ফুলে যাবার মতো সমস্যাও দেখা দিয়ে থাকে। শুধু মাথাতেই নয়, বরং মুখ, নাক ও কানের চারপাশেও অ্যালার্জি হতে পারে। আর এমনটি দেখলে আর হেয়ার কালার করাতে যাবেন না। স্টাইলিংয়ের জন্য চুল রং করানোর প্রভাব পড়ে চুলের ঘনত্বের উপরেও, কারণ রং করার পর রঙের ক্ষতিকর রাসায়নিকগুলি চুলের ফলিকলকে নষ্ট করে দিতে পারে। ফলে চুল পড়ার সমস্যা শুরু হয়, এমনকি চুলের মাঝখান থেকে ভেঙে ঝরে যেতে পারে। শুধু তাই নয়, এটি নতুন চুল গজানোর পরিমাণও কমিয়ে দেয়, ফলে চুল অনেকটাই বেশি পাতলা হয়ে যায় আর কম চুল আপনার সৌন্দর্যের উপর প্রভাব ফেলতে পারে। চুল একবার রং করার পর সেই রং ধরে রাখার জন্য পর্যায়ক্রমে বারে বারে হেয়ার কালার করানোর প্রয়োজন পড়ে। এই বারবার হেয়ার কালার করার ফলে মাথার ত্বকের স্বাভাবিক লিপিডের স্তর নষ্ট হয়ে যায় এবং চুলের গোড়া থেকে সকল ময়েশ্চার বেরিয়ে যায়, ফলে চুল হয়ে ওঠে রুক্ষ।
হেয়ার কালারের ফলে হাঁপানির সমস্যাও দেখা দিতে পারে। হয়তো অনেকেই ভাবছেন যে হেয়ার কালারের সাথে হাঁপানির আবার সম্পর্ক কী। তবে অবাক হবেন যে চুলে নিয়মিত রং করা হলে অ্যালার্জির পাশাপাশি হাঁপানির সমস্যাও দেখা দেয়। আর এক্ষেত্রের মূল কারণ হিসাবে থাকে হেয়ার কালারে উপস্থিত ক্ষতিকর রাসায়নিক পিপিডি, আর যার ফলে হাঁপানির সমস্যাও হতে পারে। এই ক্ষতিকর রাসায়নিকটি আমাদের ডিএনএ সেলগুলোকেও নষ্ট করে দেয় এবং ক্যান্সারের কোষ উৎপন্ন করতে পারে। এটি হরমোনের ভারসাম্য নষ্ট করে দিতে পারে, ফলে স্তন ক্যান্সারের ভয় হতে পারে। এছাড়াও গর্ভবতী নারীরা হেয়ার কালার করালে গর্ভপাত পর্যন্তও হতে পারে। তাই ফ্রেন্ডস, হেয়ার কালার থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। তবে হেয়ার কালারের প্রাকৃতিক বিকল্প হিসাবে হেনাকে বেছে নিতে পারেন। এতে চুলে পুষ্টি পাবে, পাশাপাশি চুল রং করাও হবে। আর চুলে হেনা কিভাবে লাগাবেন তার উপর আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা তার লিঙ্ক এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি হাইপ দেবেন, পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।